টাংগাইল জেলার উত্তর পূর্ব অংশে অবস্থিত মধুপুর উপজেলা প্রকৃতি, ঐতিহ্য আর সংস্কৃতির এক অনন্য মিলনস্থল। প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার উত্তরে জামালপুর, দক্ষিণে ঘাটাইল, পূর্বে গাজীপুর ও ময়মনসিংহ এবং পশ্চিমে টাঙ্গাইল সদর। প্রাচীন বনাঞ্চল, বৈচিত্র্যময় জনপদ ও কৃষির সমৃদ্ধ ভাণ্ডারের কারণে মধুপুর আজ দেশের মানুষের কাছে বিশেষ পরিচিত। বাংলাদেশের অন্যতম প্রাচীন বনাঞ্চল মধুপুরগড় এখানেই অবস্থিত। বিস্তীর্ণ শালবন, মহুয়া ও নানা ঔষধি গাছপালা এই বনকে করেছে অনন্য। রয়েছে মধুপুর জাতীয় উদ্যান, যেখানে প্রতিদিন হাজারো পর্যটক ঘুরতে আসেন। জীববৈচিত্র্যে ভরপুর এই বনে পাওয়া যায় হরিণ, বানর, শিয়াল, বনমোরগ সহ অসংখ্য বন্যপ্রাণী ও পাখি। মধুপুর উপজেলা মূলত কৃষি নির্ভর, তবে শুধু ধান বা সবজি নয়, এখানকার বিশেষ খ্যাতি ফল চাষে। আনারস, কাঁঠাল, কলা ও লিচুর জন্য মধুপুর সারা দেশে সমাদৃত। বিশেষ করে আনারসের উৎপাদনে এই উপজেলা জাতীয়ভাবে প্রথম সারিতে। কৃষকদের দাবি, মৌসুমে প্রতিদিন শত শত ট্রাক আনারস এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। আনারসকেই বলা হয় মধুপুরের সোনালী ফসল। মধুপুরে বসবাস করছে গারো, কোচ সহ কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তাদের নিজস্ব ভাষা, নাচ, গান ও সংস্কৃতি স্থানীয় সমাজকে দিয়েছে ভিন্ন মাত্রা। বছরের নানা উৎসব, গারো নাচ ও লোকগীতি দর্শনার্থীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। স্থানীয় মানুষদের আতিথেয়তা ও সরল জীবনধারা মধুপুরকে করেছে ভ্রমণ পিপাসুদের জন্য আরও প্রিয়। তবে সম্ভাবনার পাশাপাশি রয়েছে নানা সমস্যা। বনভূমি দখল, অবৈধ কাঠ কাটা ও জীববৈচিত্র্য ধ্বংস পরিবেশের জন্য বড় হুমকি। কৃষকরাও ন্যায্য দাম না পেয়ে ক্ষতিগ্রস্ত হন অনেক সময়। অবকাঠামোগত সীমাবদ্ধতা ও পর্যাপ্ত কর্মসংস্থানের অভাব মধুপুরের উন্নয়নকে ব্যাহত করেছে।
যথাযথ পরিকল্পনা ও ব্যবস্থাপনা গ্রহণ করা গেলে মধুপুর জাতীয় উদ্যান, শালবন এবং ফলের বাগানকে কেন্দ্র করে এই উপজেলা পর্যটনে সমৃদ্ধ হতে পারে। পরিবেশ বিশেষজ্ঞরা মনে করেন, বন সংরক্ষণ ও ইকোট্যুরিজম চালু করলে স্থানীয় অর্থনীতি যেমন শক্তিশালী হবে, তেমনি প্রকৃতিও রক্ষা পাবে। সবুজ বনভূমি, কৃষির প্রাচুর্য আর সংস্কৃতির বৈচিত্র্যে সমৃদ্ধ মধুপুর উপজেলা টাঙ্গাইল তথা বাংলাদেশের গর্ব। যত্নের সঙ্গে এই এলাকার সম্পদকে কাজে লাগানো গেলে মধুপুর শুধু টাঙ্গাইল নয়, পুরো দেশের অর্থনীতি ও পর্যটনে অনন্য ভূমিকা রাখতে পারবে। সৈয়দা ফারিয়া, Madhupurer Mukhosh.